ব্রিটেনের নির্বাচনে নিরঙ্কুশ জয় পেয়েছে লেবার পার্টি। Bangladesh সময় দুপুর একটা পর্যন্ত চারশো দশটি আসনে জয় পেয়েছে দলটি। অন্যদিকে কনজারভেটিভ পার্টি পেয়েছে একশো উনিশটি আসন, লিবারেল ডেমোক্র্যাটস পার্টি পেয়েছে একাত্তরটি আসন। এদিকে জাতীয় নির্বাচনে কনজারভেটিভ পার্টির শোচনীয় পরাজয়ের দায় স্বীকার করে নিয়েছে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক। লেবার পার্টির কাছে ভয়াবহ পরাজয়ের পর তিনি সমর্থকদের বলেছেন, ব্রিটিশ জনগণ একটি দুঃখজনক রায় দিয়েছে, এখান থেকে অনেক কিছু শেখার আছে। এই পরাজয়ের ফলে যুক্তরাজ্যে টানা চোদ্দ বছর পর ক্ষমতা থেকে সরে গেল কনজারভেটিভ পার্টি। এদিকে লেবার পার্টির নেতা কিয়ার স্টারমার জানিয়েছেন, পরিবর্তন এখান থেকেই শুরু হলো। উচ্ছ্বাসিত জনগণের উদ্দেশ্যে তিনি জানান, তিনি আনন্দিত। স্থানীয় সময় বৃহস্পতিবার সকাল সাতটা থেকে ব্যালটের মাধ্যমে ভোটগ্রহণ শুরু হয়, চলে রাত দশটা পর্যন্ত। এবারের নির্বাচনে ছোট বড় মিলিয়ে অন্তত আটানব্বইটি রাজনৈতিক দল অংশ নেয়। পঁয়ত্রিশটি রাজনৈতিক দল একমাত্র একজন করে প্রার্থী দেয়। রেকর্ড ভেঙে এবার চার হাজার পাঁচশো পনেরো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেন। এক একটি আসনে গড়ে সাত জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করেছেন। তিনশো সতেরোটি আসনে স্বতন্ত্র প্রার্থী ছিল চারশো উনষাট জন। এর আগে ভোটগ্রহণ শেষ হওয়ার পরপরই গণনা শুরু হয়। নিয়ম অনুযায়ী সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়া দলকে সরকার গঠন ও দলের নেতাকে প্রধানমন্ত্রী হওয়ার আহ্বান জানাবেন যুক্তরাজ্যের রাজা তৃতীয় চার্লস। দ্বিতীয় সংখ্যাগরিষ্ঠ আসন পাওয়া দল পার্লামেন্টে প্রধান বিরোধী দল হবে, আর দলটির নেতা হবেন প্রধান বিরোধী দলীয় নেতা। নয় জুলাই নির্বাচিত সদস্যদের শপথ গ্রহণ ও স্পিকার নির্বাচন অনুষ্ঠিত হবে। সতেরোই জুলাই রাজা তৃতীয় চার্লসের উদ্বোধনী বক্তব্যের মাধ্যমে নতুন সরকার আনুষ্ঠানিক যাত্রা শুরু করবে। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।